আব্দুল্লাহর বাপে যে আমার লগে এমন বাটপারি করবো আমি আর বুইঝা হারি নাই। এটা হইছে শুক্রবারের ঘটনা। শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটু গরুর মাংস ছিল, ওটা রান্না করছিলাম আর ভাত রাঁধছিলাম। তো সকালবেলা রান্না বাড়ার পরে 10টা 11টার ভিতর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আব্দুল্লাহর বাপে কাজে চলে গেছে, তা আমরা মা ছেলে বাসায় আসছিলাম আর কি। তাই কামের তো নাইতে আব্দুল্লাহর বাপের 2টা 2:30 বাইজা গেছে। তাই সকালবেলা রান্না করছিলাম, ওই খাবারই ছিল, দুপুর ওইটা খাইছি। অন চিন্তা হইছে রাইতে যে রাইতে কি রানমু। তাই আমি আবার কয়দিন ধরে রাইতে ভাত খাই না, আবার হেয়ার মধ্যে রান্দারও ডর যে এখন আবার রাইতে রানমু, এর লেগে চিন্তা ভাবনা করছি যে আব্দুল্লাহর বাপের কমু কামের তো নাওয়ার সময় যে হ্যাঁ রাস্তা তুন খাই আইয়ে, তাইলে আর আমার রাতে রান্দা লাগবো না। তাই সন্ধ্যা 7টার দিকে আব্দুল্লাহর বাবা ফোন দিয়া বলতেছে আমি খিচুড়ি রান্না করব, তুমি খিচুড়ির মশলাপাতি জোগায় রাখো। তা আমি আবার মনে করেন হাসি মুখে কইলাম তাই যেহেতু রানবাই তাইলে একটু মুরগির মাংস দিয়া রান্ধো। কয় আচ্ছা ঠিক আছে। তাই মুরগির মাংস আমি খুশি মনে তো নামায়া নুমায়া থুইছি, ভিজাইয়া থুইছি, থুইয়া তো বইয়া রইছি যে জামাই আইয়া খিচুড়ি রানবা। আমি তো এই কথাও মোহের কইছি, আল্লাহ মেলা দিন পরে জামাই রাতের খিচুড়ি খামু। তো আমার এই কথাটা বেশিক্ষণ আর টিকলো না, জামাই যেই ঘরে আইছে তখনই কইতাছে আমার ভাল লাগতাছে না, এখন তুমি রান্ধো। এই কথা হইনা তো আমার মাথার উপরে ঠাডা পড়িয়া গেছে, একবার অজ্ঞান হয়ে পড়ে রইছি যে আমি রানতে পারুম না। ওয়াল্লা জামাই দেই একুলো ছাড়ে না ওকুলো ছাড়ে না, কয় শখ করে নামাইছো রান্ধো রান্ধো। অন কি করমু, এই কানতে কানতেই রানতে গেছিলাম, কিন্তু এই কান্দার মধ্যে একটু ভিডিও করে রাখা দিছি আমনে লিগা। শুরুর তন তো একটু ভিডিও করছিলাম, জামাই রানবো এর লাগে আমি ভিডিও করুম এর লাগে আমনে করে শুরুর তন দেখাইতাছি। ওয়াল্লা জামাই আয়া দেখি একবারে চিত্রটাই পাল্টাই দিছে। যাই হোক মনের দুঃখে বনের না কইয়া মনের দুঃখ মনে রাইখে রানতে আইলাম। আর মুরগি ছাড়া গরুর গোস্ত ছাড়া কিন্তু খিচুড়ি খাইতে ভালো লাগে না। আর আমার জামাই রাতের খিচুড়ি অনেক মজাই লাগে, তো অনেক বেশি খুশি ছিলাম। কিন্তু জামাই তো খিচুড়ি রান্দা খাওয়াইলো না, তাই কানতে কানতে আমি খিচুড়ি রানলাম। তাই প্রথমে মুরগির মাংসগুলো আমি একটু টুকরা টুকরা কইরা নিছি। আর রানছি তো রানছি, একবারে সকালে শুদ্ধ রানছি। সকালবেলা আবার শীতের মধ্যে উঠে রানবো কেরা জামাই লেগে লেগে ভাবছিলাম যে না রান্ধি সকালবেলা তো এলার ঘুমের তো উঠা লাগবো না। তো এইদিকে আমার পছন্দ মতনই আমি রানতাছি। আবার মাঝে মধ্যে জামাই এসে ফুকি মাইরা দেখে যে আমার রান্দা বাড়া ঠিক আছে নাকি। আমার মনে আশা দিয়ে আমার লগে এরকম একটা বাটফারি করাটা বুঝেনি তো আমার মনের অবস্থাটা কি, আমার মনের অবস্থাটা একদমই ভালো না। যখনই আমারে কইছে যে তুমি রান্ধো আমি রানতে পারুম না, আমার যে কি অবস্থা, আমার একলা কান্দাই পাইছে। আমি আরো ভাবছিলাম যে হ্যাঁ রাইতে খায়াটে আইবার আমার রান্দা লাগবো না, কিন্তু আমার এই সুখ বেশিক্ষণ আর টিকলো না। জামাই তো ফান্দে পালায় আমার রান্দাইছে, আবার কেমন সুন্দর অভিযোগ করছি মতন কয় কি আমি জানি তুমি রানবা না, এর লেগেই তো আমার রান্দার কথা কইয়া তোমারে আমি রান্দান শুরু করাইছি। আর আমি ভাবতে পারি না আমার লগে জামাই এমন সিটারি করবে। যাই হোক খিচুড়ি রান্তাছি, খিচুড়ির লগে ভর্তা না হইলে কিন্তু আর ভালো লাগে না। তার লাগে আমি আবার ফাঁকনামি করে দিয়ে কাঁচামরিচের ভর্তা বানামু। আমার ভাত মাছ পোলাও সব কিছুর লগে ভর্তা লাগবো, ভর্তা না হইলে আবার আমার ভালো লাগে না। তো এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতার ভর্তা বানামু। আব্দুল্লাহর বাহে তো খাইবো না, খামু আমি। আমার জিব্বা দিয়ে হারাদিন পানি পরে এই ভর্তার কথা মনে হইলে। আমি হইছি খানদানি লেভেলের এককালে ভর্তা প্রেমিক। তাই মনে করেন রাইন্দা বাইরে এক সেকেন্ডও দেরি করি নাই, খাওয়ার লাগে বইয়া রইছে। ইন্দা আব্দুল্লাহর বাহে আর কি 10 মিনিট ধরে ঘুমায়ও গেছে, আর ইন্দা আমার রান্দা বাড়া বইয়া রইছে। যাই হোক আমি সবকিছু রেডি হইয়া খাইতে বইছি। আর এদিকে গরুর মাংস ঝোল ছিল একটু, আর এই যে ধনিয়া পাতা ভর্তা। জামাইর উপরে সেইটা গেলে কি হইছে, খাউনটা কিন্তু একের হইছে। রাইতে তো খাইতেই চাইছিলাম না, কিন্তু এই জামাইয়ের কারণে আবার খাওয়া লাগবে।